আসসালামু আলাইকুম। কি প্রবাসী ভাইয়েরা, বেতন পাইছেন নি? হ্যাঁ, বেতন পাইয়া থাকলে আমার মতন এরকম কার্ড ইউজ করেন, কার্ডের ভিতরে রাইখা দেন, 2 মাস পইরা থাক, সমস্যা কি? হ্যাঁ, আর দেশে দিয়ে যতই চিল্লাপাল্লা করুক অমুকে অমুকে, কাম হবে না। যতই চিল্লাপাল্লা করুক, কোনো কাজ হবে না। টাকা আমরা জায়গা মতো ঢুকিয়ে দেবো, ঠিক আছে? আমরা যত প্রবাসী ভাইয়েরা আছেন, হ্যাঁ, টাকা এমনি কার্ডের মধ্যে 2 মাস খালি সেভ করে রাখেন, সমস্যা নাই। ব্যাংকের কার্ড তো আপনার কাছেও আছে, 2 মাস খালি আপনারা জমাই রাখেন টাকা, পরে ছাইরেন, সমস্যা নাই। আর যাদের বেশি প্রয়োজন, বিকাশে, নাইলে নগদে, নাইলে আপনার এই হুন্ডিতে ছাইরা দিবেন, সমস্যা নাই। আমরা বাংলাদেশের যে উলুস বাহিনী, সেনাবাহিনী, হ্যাঁ, তারা আর ভাল লাগে না। আমি যে খালি দেখতে চাই যে সরকার কিভাবে ওদেরকে বেতনটা দেয়, সরকার কিভাবে ওদেরকে বেতন দেয়। বাবা রে, কি একটা পাট লইয়া ঘুরে রে। আমরা প্রবাসীরা দাম নাই, হ্যাঁ, আমরা টাকা দিলে না ওদেরকে বেতন দেয়, এটা তো ওরা বোঝে না, বাংলাদেশের উলুস বাহিনী। আরে, আর হয়তো আজকের এই ছাত্র আন্দোলনের মধ্যে হয়তো আমার মতো কোনো এক প্রবাসীর ভাই থাকতে পারে এই আন্দোলনের মধ্যে, যে এতজন মারা গেছে, অবশ্যই আছে। তারপরে হয়তো পারে কোনো এক প্রবাসীর সন্তান থাকতে পারে, কোনো এক প্রবাসীর বাবা থাকতে পারে আজকের এই আন্দোলনে, ঠিক আছে? এই যে লোক মারা গেল, এইগুলোর দায় নিবে কে? আর বাংলাদেশের পুলিশ যেই মানে মানুষকে তো মানুষই মনে করে না, দেখলাম আমরা যেইভাবে দেখতে আছি, হা হা, আবার লীগ, অমুক লীগ, তমুক লীগ, তারা কি শুরু দিছে? রেমিটেন্স আর টাকা জায়গা মতো ঢুকিয়ে দেবো, জায়গা মতো ঢুকিয়ে দেবো, বুঝতে পারছো? জায়গা মতো ঢুকিয়ে দেবো টাকা। হ্যাঁ, আমরা খালি দেখতে চাই যে এই দেশটা কিভাবে চলে। 2 মাস, জাস্ট 2 মাস, 2 মাসে আলটিমেটাম দিলাম সরকারকে আর বাংলাদেশের প্রশাসন, যদি 2 মাস কোনো সব প্রবাসীরা যদি টাকা না দেয়, তাহলে কি অবস্থা হইব দেশের? এটা তো মানে হাড়ে হাড়ে টের পাইব, ঠিক আছে? তারপরে আর বন্দুক নিয়ে, AK-47 নিয়ে ইটা করতে পারতো না, বুঝছো নি? আমরা টাকা পাঠাইলে না বুলেট কিনতা, হ্যাঁ, টাকা কাম হবে না, ঢুকিয়ে দেবো টাকা, টাকা এই কার্ডের ভিতরে জমা থাকবো, ঠিক আছে? শেষ, টাকা আর পাঠাবো না, টাকা আর পাঠাবো না তোমাদের এই বুলেট কেনার জন্য, আর টাকা পাঠাবো না, বাংলাদেশে টাকা আর পাঠাবো না, ঠিক আছে?
টাকা আর পাঠাবো না। তোমাদের মধ্যে একটুও মানে মানুষত্ব নাই। এই বাংলাদেশে যত প্রশাসন আছে, অমুক বাহিনী তমুক বাহিনী, একটার ভিতরে মানুষত্ব নাই, ঠিক আছে? সব কিছু দেখছি, সব কিছু দেখছি আমরা এই কয়েকদিনে, ঠিক আছে? আর কিছুতে কিছু হইলে একটা প্রবাসীরে অমুক তমুক, একটা প্রবাসী মূর্খ, এই জন্য কাজ করতে আসছে বাইরে, হ্যাঁ, এটা মনে করো, ঠিক আছে? দেখবো তোমরা খালি বেতন কিভাবে পাও, এটা আমরা খালি দেখতে চাই, ঠিক আছে? সকল প্রবাসী ভাইয়েরা আমি রিকোয়েস্ট করতেছি, টাকা দেওয়ার কোনো দরকার নাই, কার্ডের মধ্যে ঢুকে রাখেন। আর যদি বেশি জরুরি হয় বাড়িতে টাকা পাঠানোর, তাইলে বিকাশে, নাইলে হুন্ডিতে, নাইলে নগদে পাঠাইতে পারেন, সমস্যা নেই। কম করে পাঠাইবেন, জাস্ট মানে খাইয়া যাতে বাইচ্চা থাকতে পারে, ঠিক আছে? তো সবার জন্য আমার এই মেসেজটা রইল। সবাই ভালো থাকবেন আর কথাগুলি মনোযোগ সহকারে শুনবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।